ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈনা, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং যারা ইহুদি, নাসারা এবং সাবিই, মান আমানা বিল্লাহি, এবং যে ঈমান আনে আল্লাহর প্রতি, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং আখিরাতের প্রতি, ওয়া আমিলা সালিহান, এবং সৎকর্ম করে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য রয়েছে প্রতিদান তাদের রবের পক্ষ থেকে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তারা ভয় পাবে না এবং চিন্তিত হবে না। ওয়াইয আখাযনা মিসাকাহুম ওয়া রাফা'না ফাওকাকুমুত তুরা, এবং যখন আমি নিয়েছিলাম তোমাদের থেকে প্রতিশ্রুতি, ওয়া রাফা'না ফাওকাকুমুত তুরা, এবং তাদের উঠিয়েছিলাম তুর পর্বতের উপরে। খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন ওয়াযকুরু মা ফীহি, এবং তোমরা তা গ্রহণ করো যা আমি দিয়েছি, বিকুওয়াতিন, শক্তি সহকারে, ওয়াযকুরু,
শক্তভাবে, আরে শক্তিশালী, শক্তভাবে।
শক্তভাবে, ওয়াযকুরু মা ফিহি, এবং স্মরণ করো যা তাতে ছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো বা তাকওয়াবান হতে পারো। তুম্মা তাওয়াল্লাইতুম মিন বা'দি যালিকা, অতঃপর উস্তাদ এটা একটু বলে দিন, ভুলে গেছি।
তাওয়াল্লা মানে মুখ ফিরিয়ে নেয়া।
জি, সুম্মা তাওয়াল্লাইতুম মিন বা'দি যালিকা, অতঃপর তোমরা মুখ ফিরিয়ে নিয়েছিলে এরপরে, ওইটির পরে, ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন, যদি তোমরা
হুম।
যদি আল্লাহ তোমাদের উপর,
আল্লাহর রহমত এবং আল্লাহ দয়া এবং রহমত তোমাদের উপর না থাকতো। জি।
জি, লাকুনতুম মিনাল খাসিরিন, তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যেতে। ওয়ালাকাদ আলিমতুম আল্লাযীনা তাদাউ মিনকুম ফিস সাবতি, তোমরা জানো যে যারা সীমা লঙ্ঘন করেছিল, মিনকুম তোমাদের মধ্যে থেকে, ফিস সাবতি শনিবারের ব্যাপারে, কুলনা আমি তাদের বলেছি, লাহুম কুনু কিরাদাতান খাসিইন, তোমরা হয়ে যাও নিকৃষ্ট বানর। ফাজাআলনাহা নাকালান লিমা বাইনা ইয়াদাইহা, অতঃপর আমি তাদের বানিয়েছি দৃষ্টান্ত স্বরূপ, লিমা বাইনা ইয়াদাইহা, যা তাদের সামনে ছিল, ওয়ামা খালফাহা, এবং যা তাদের পিছনে ছিল, ওয়া মাউইযাতান লিল মুত্তাকিন, এবং তা উপদেশ স্বরূপ করেছি মুত্তাকিদের জন্য। ওয়া ইয ক্বালা মূসা লিকাউমিহি, এবং যখন মূসা তার কওমকে বলেছিল, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারাতান, নিশ্চয় আল্লাহ তোমাদের আদেশ করেছেন একটি গাভী জবেহ করতে। ক্বালু, তারা বলেছিল, আতাত্তাখিযুনা হুজুয়ান, তুমি কি আমাদের সাথে তামাশা করছো? ক্বালা আউযু বিল্লাহি, অতঃপর তিনি বললেন, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, আন আকুনা মিনাল জাহিলিন, যাতে আমি জাহেলদের অন্তর্ভুক্ত না হই। ক্বালু, অতঃপর তারা, ক্বালু, তারা বলল, উদউ লানা রাব্বাকা, তোমার রবকে ডাকো, ইউবাইয়িন লানা মা হিয়া, তিনি বর্ণনা করবেন।
তোমার রবের কাছে আমাদের জন্য দোয়া করো বা ডাকো।
জি।
জি।
জি, ইউবাইয়িন লানা মা হিয়া, তিনি আমাদের জন্য বর্ণনা করবেন এটা আসলে কি। ক্বালা, অতঃপর তিনি বললেন, ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন, নিশ্চয় সেটি একটি গাভী, লা ফারিদুন, সেটি বয়স্ক নয়, ওয়ালা বিকরুন, এবং কম বয়সী নয়, আওয়ানুন বাইনা যালিকা, মধ্যবয়স্ক বা মাঝামাঝি।